গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। সব প্রতিদিন যা একই ডিউটি। তো এই যে দুধটা গরম করে নিচ্ছি, আর আজকে তেমন কিছু রান্না বান্না করবো না। মুগ ডালটা শুকনো খোলায় ভেজে ভিজিয়ে রেখেছি, এবার সিদ্ধ করতে বসাবো। আর এদিকে হচ্ছে আলুর তরকারি, সকালে রুটির সাথে আলুর তরকারি খাবো। আর হচ্ছে এদিকে কারেন্ট ছিল না সকাল থেকে, আর আজকে মায়ের শরীরটাও খুব অসুস্থ, তো সেই জন্য একা হাতে সব কিছু করতে হয়েছে বলে আমার একটু দেরিও হয়ে গেল। সমস্ত কাজ গুছিয়ে এই যে এখন রুটি করতে আসলাম। মা সুস্থ থাকলে অন্তত আটাটা মেখে দেয়, সবজিগুলো কেটে দেয়, এইগুলো আমার হেল্প হয়। কিন্তু আজকে একা হাতে করতে তো একটু সব কিছুই হয়ে গেছে, কিন্তু দেরি হয়ে যায় এই আর কি। তো যাই হোক, এই যে এখন রুটি করছি, রুটি করে আলুর তরকারি দিয়ে খাওয়া হবে, আর সাথে হচ্ছে ডিম ভাজবো। আর হচ্ছে দেখো, আর দুপুরে রান্নার জন্য আজকে বেশি কিছু রান্না নেই, তবুও ওই যে কতগুলো মিষ্টি কুমড়ো ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই মিষ্টি কুমড়ো ভাজা আর এই কাঁঠালের আটিটা মাই কেটে দিয়েছে, কারণ কাঁঠালের আটি কাটতে টাইম লাগে। এগুলো হচ্ছে রসুন, পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে কাঁঠালের আটিটা সিদ্ধ করে একসাথে নাড়াচাড়া দিয়ে বেটে নিলেই হয়ে যাবে, মানে কাঁঠালের আটিটা সিদ্ধ বলতে পারো। তো এটা খেতে সবাই ভালোবাসে, তো এটাই করবো। আর এদিকে দেখো কতগুলো বাসনও জমে গেছে, সেগুলো মাজতে হবে। আর এদিকে ডিম ভাজতে চলে এসেছি, কারণ শুধু আলুর তরকারি দিয়ে রুটি আমার বরের মুখে যাবে না, সেজন্য ডিম ভাজা। তো এখানে তিনটেই ডিম ভাজবো আমাদের তিনজনের জন্য। আর হচ্ছে এই যে সমস্ত ডিম টিম ভাজা হয়ে গেছে, এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। সকালের খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আবার দুপুরে রান্না করতে। সব রান্না আমার হয়েই গেছে, শুধু এই ডালটা করতে বাকি ছিল, মুগ ডাল মাছের মাথা দিয়ে আর ভাত। দেখো ভাত হতে হতে কিন্তু আমার ডালও হয়ে গেল, আর এই কটা বাসন ছিল, বাসনগুলো মেজে নিচ্ছি এখন। আর এই যে আমি কড়াইটা মাজছি না, এই কড়াইটার হ্যান্ডেল ভাঙা, কিন্তু ভাঙা হতে পারে কিন্তু খুব ভালো, মানে একটুও পড়ে না, সেই জন্য আমি এই কড়াইটাতেই বেশি রান্না করি। মানে যতই তুমি ভাজাভুজি করো যাই করো সেরকম কিন্তু পড়ে না, সেই জন্য আমার এই কড়াইটায় রান্না করতে খুব ভালো লাগে। আর তারপরে দেখো রান্না বান্না কাজ কমপ্লিট করে উপরে চলে আসলাম। পার্সেল এসেছিলো দুটো, তো একটার মধ্যে দেখলাম ওই যে বেড কভার খুব একটা ভালো না, তো এটা আগের দিনও দেখেছিলাম, তো ওটা চেঞ্জ করব। আর একটা কুর্তি অর্ডার করা ছিল, আমি অনলাইন থেকে সেরকম কুর্তি টুর্তি কিনি না, তো এখন এটা কি মনে হলো কেনা হয়েছে। তো কুর্তিটা কিন্তু খুব সুন্দর এসছে, আমার তো খুব পছন্দ হয়েছে কুর্তিটা, পুরো পিওর কটনের, আর সামনে দুটো চেনও আছে, আর পুরো ফিটিংস, আমার গায়ে কোনো অসুবিধা হবে না, মানে ঢেলা ঢেলা আছে, মানে আমার এরকম লুজই এখন পছন্দ, একটু ঢেলা থাকাই ভালো। তো আর সাইডে কোনো সেলাই টেলাই করবো না, একদম ফিটিংস। আর পাশে আর ঝুলটাও বড়, আর চেনগুলোর জন্য আরও খুব সুবিধা, তো সেই জন্য এই কুর্তিটা কেনা হয়েছে। আর একদম নরম কাপড়, খুব পছন্দ হয়েছে আমার, কালারটাও খুব সুন্দর এসছে।
তো পারলে পরে আবার একটা এরকম অর্ডার করা যাবে, তো এখন একটাই থাক। তারপরে দেখো দু পিস মাছ ছিল, চাটনিও ছিল, সেই সমস্ত নিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর রাতে আমার বরকে করে দিয়েছিলাম বেসনের ছিলা ডিম টিম দিয়ে, আর আমি আর মা খেলাম, মা খেলো দুধ ভাত আর আমি খেলাম দুধ রুটি। তো এই ছিল আমাদের সারাদিন বৃহস্পতিবারের খাওয়া দাওয়া রান্নাবান্না।